আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক পেজের বিভিন্ন গ্রুপে কিছু স্টক সম্পর্কে মার্কেটিং করা হচ্ছে। এই স্টকগুলো থেকে আপনারা সর্বোচ্চ দূরত্ব বজায় রাখবেন। আমি এই স্টকের নাম বলা ঠিক হবে না, কিন্তু প্রত্যেকটা স্টক অনেক উপরে উপরে আছে, এই মুহূর্তে অনেক উপরে আছে এবং এই স্টকগুলো নিয়ে বিভিন্ন রকমের মার্কেটিং করা হচ্ছে। ক্ষুদ্র বিনিয়োগকারী যারা, আপনারা বিভ্রান্ত হচ্ছেন। আপনারা এই ধরনের গ্রুপে বা পেজে আপনারা সংযুক্ত হবেন না, আপনারা বিপদের সম্মুখীন হবেন না। বিভিন্ন রকমের এখন ডিজিটাল যুগ, বিভিন্ন রকমের প্রপাগান্ডা, বিভিন্ন রকমের অনেক কিছু হয়। এমনও প্রমাণ আছে যে গ্রুপে অ্যাড হওয়ার পরে অনেক বিগ ভলিউমের শেয়ার কিনিয়ে দিয়ে তারপরে গিয়ে সে বের হয়ে চলে গেছে, গেমলার বের হয়ে চলে গেছে এবং যে গ্রুপে টাকা দিয়ে গ্রুপে ঢোকার পরেও তার সাথে প্রতারণা করা হয়েছে। এরকম অনেক অহরহ ঘটনা ঘটতেছে। সুতরাং আপনারা এই ধরনের স্টক থেকে উপরে এখন স্টক কেনার দরকার নাই। এখন টোটাল ইন্ডেক্সের ভলিউম কম, আপনি উপরে স্টক কিনে দ্রুত প্রফিট করার সুযোগ নাই। ইন্ডেক্স যেহেতু নিচে পড়ে আছে, ভলিউম কমে গেছে, আপনি নিচে যে শেয়ারগুলো, আপনি ট্রেডিং শেয়ারই পজিশন নেন, কিন্তু নিচে যে শেয়ারগুলো বসে আছে এই শেয়ারগুলোতে পজিশন নিয়ে বসে থাকেন। কোনোভাবে এখন দ্রুত প্রফিটের সুযোগ নাই। দ্রুত প্রফিটের সময় যখন আসবে তখন অবশ্যই করবেন। ভালো থাকবেন এবং সাবধান হবেন। আসসালামু আলাইকুম।